গতকাল এই রাস্তা দিয়ে আমরা খানিকটা এসেছিলাম, এরপরে হঠাৎ করে অন্ধকার হয়ে যাওয়াতে তো সেই জায়গাটা যেতে পারিনি। তো আজকে সেই জায়গাটা পেয়েছি। জায়গাটা হচ্ছে গাঁজা সমবায় হিমাগার নওগাঁ। তো জায়গাটা কি, এটার সম্পর্কে আরেকটু জানাবে আমাদেরকে ক্যাপ্টেন, ঠিক আছে। আর গতকালকে থেকে ও প্রচন্ড ব্যস্ত থাকার কারণে আমি ওকে বিরক্ত করি নাই যে কোথায় নিয়ে যাবো বা কিছু। তো আজকে একটু ফ্রি হয়তো, তারপরে সে এখনো অনেক ব্যস্ত, তো এর ফাঁকে আমাকে খানিকটা সময় দিচ্ছে, কিছুক্ষণ আগে যেটা বললাম। তো এখন দেখা যাক এটা সম্পর্কে ও কিছু বলবে।
এটা গাঁজা সমবায় সমিতির হিমাগার। হ্যাঁ, আমাদের নওগাঁর ঐতিহ্যবাহী একটি নিদর্শনীয় স্থান, সেটি হলো গাঁজা সমবায়। ব্রিটিশদের আমলে এখানে গাঁজা চাষ হতো আর কি। সেই সময় থেকেই আমাদের এখানে নওগাঁ আগে যেমন হলো আপনার ধান পাট এগুলো যেমন ফসল, নওগাঁর মানুষ তখন গাঁজাটাকে ফসল হিসেবে রাখতো। হ্যাঁ, এবং এটা বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য এই গাঁজাকে গুরুত্ব দেওয়া হতো। তো যখন দিনে দিনে বছর বছর যখন এইটা বিলুপ্তির দিকে যায়, তখন এই গাঁজা সমবায় সমিতি একদম অকেজো হয়ে পড়ে। এখন পর্যন্ত এই গাঁজা সমবায় সমিতি থেকে শুরু করে গাঁজা সোসাইটি সমস্ত কিছু নওগাঁর মানে একটা অধ্যায় জুড়ে আপনি যদি দেখবেন যে হিমাগার দৃশ্যমান এখনো, পাশে স্কুল আছে, ড্যাফোডিলস স্কুল, এগুলো সবই গাঁজা সোসাইটির। তারপর সামনে আসতে দেখলেন যে আপনার অফিসার্স ক্লাব বর্তমান যেটা, এগুলো সব গাঁজার সম্পত্তি।
আমরা এখন সেই গাঁজা সমবায় সমিতির সেই হিমাগার অর্থাৎ কোল্ড স্টোরেজ, এখানে গাঁজা সংরক্ষণ করে রাখা হতো এর ভিতরে, এবং সংরক্ষিত গাঁজা হতো, এগুলো বোধহয় এক্সপোর্ট করা হতো সে সময়। এইখানে আসলে দেখার তেমন কিছু নাই, কিন্তু পুরো ব্যাপারটা এটা ইন্টারেস্টিং ব্যাপার, যে কারণে এখানে একটু হাঁটছি। আর এটা দেখি এদিকে কি আছে। জায়গাটা মোটামুটি ভগ্নদশা। এটা কি এখন পরিত্যক্ত? জায়গাটা কি এখন পরিত্যক্ত? এখানে কিছুই হয় না আর। আর এই যে এই বিল্ডিং গুলো দেখা যাচ্ছে এদিকে, এগুলো ছিল সে অফিসার্স কোয়ার্টার, যেগুলো এখন হচ্ছে বিভিন্ন লিজ দেওয়া বিভিন্ন জনের কাছে। একটু দেখানোর চেষ্টা করি।
কটেজ টাইপের কিছু একটা ছিল অনুমান করা যায়।
আচ্ছা, যাক, এটাই ছিল হচ্ছে এই গাঁজা সমবায় হিমাগারের ছোট্ট একটা ভিউ। তো ঐতিহাসিক নিদর্শন হিসেবে জিনিসটা ঠিক আছে। সেই সময় গাঁজা এখন সংরক্ষণ করে রাখা হতো, তখন এটা আর একটা চল ছিল। তো এখন আপনারা ওই জিনিসটার থেকে আশা করবো সবাই দূরে থাকবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে অন্য কোথাও। থেকে আমরা এখন যেটা আসলাম এটা হচ্ছে অরিজিনাল গাঁজা গোল্লা। আচ্ছা
গাঁজাগোল্লা, যেটা গাঁজাগোল্লা নামে পরিচিত
আচ্ছা, এখানেই হচ্ছে সেই পুরানো বা সংরক্ষণ করে রেখে
রাখা হতো। এটাই গোডাউন।
মেইন গোডাউনগুলো। এই হচ্ছে সেই গোডাউনের দরজা দেখা যাচ্ছে।
অসংখ্য, এই জায়গায় অসংখ্য অসংখ্য, এগুলো সব ভর্তি গাঁজা রাখা হতো সেই সময়।
এই যে এই ইয়েগুলো,
অসংখ্য, সব সব।
এগুলো এখন পরিত্যক্ত। এই যে এইটা যেটা দেখা যাচ্ছে একেবারে মেইন তখন এদিকে।
হ্যাঁ, এইটাকে অফিস, এইটাকে এখন অফিস তৈরি।
আচ্ছা, এটা হচ্ছে এখন নিয়ন্ত্রণ অধিদপ্তর। তো এক সময় এখানে রাখা, সেটা নিয়ে মাদক গ্রহণ করতো, আর এখন নিয়ন্ত্রণ।
এগুলো সব, এই যে ওই যে বিল্ডিং দেখতেছেন পিছনে, তারপরেরটা, তারপরেরটা, এই যে এগুলা, এগুলা সব, এগুলো গোডাউন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলোতে শুধু গাঁজাই রাখা হইতো।
উফ, এই সামনের এগুলো কি পরিত্যক্ত বিল্ডিং? না, এখানে তো
হ্যাঁ, এগুলো এখন মানে এখন এই ইয়ে হিসাবে এখন সরকারিভাবে এটা নিয়ন্ত্রণে নিছে সরকারিভাবে, কিন্তু হলো আপনার ওই সেই সময়ের গোডাউন ছিল সেই।
হ্যাঁ, এই গাছটাও মনে হয় সেরকম অনেক গাছ। সেই যাক, এখানে দেখা যাচ্ছে নাকি জানি না, এই যে এখানে একটা ছোট্ট স্ট্রাকচার মতো দেখা যাচ্ছে, এটা হচ্ছে চিমনি। তো এই চিমনি দিয়ে এখানে যখন সেই গাঁজাগুলো পোড়ানো হতো, তো পুড়ে এই চিমনি দিয়ে সে ধোঁয়াগুলো উপর দিয়ে বেরিয়ে যেত। তো চিমনিটা উপর অংশ অলরেডি ভেঙে গেছে খানিকটা, আর এটা যদি একটু জুম করি, হ্যাঁ, উপর অংশ ভেঙে গেছে, বাকি যেটা আছে সেটাও ভঙ্গুর দশা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে। আর বাইরেটা যদি দেখাই, পুরো জংলা অবস্থা। আর তার ঠিক পিছন দিকে এটা হচ্ছে নওগাঁ মডেল মসজিদ, অনেক সুন্দর। এটার আলাদা কিছু শট দিয়েছি আমি আগে। আর এই পানিটা কিসের?
মানে এটা যমুনা ছোট নদী, ছোট যমুনা।
ছোট যমুনা। ওয়াও,
এই নদীটাই মানে বড় যমুনার সাথে মিলিত।
ও, এবং ভালো স্রোত আছে এখানে দেখা যাচ্ছে, ইভেন ক্যামেরাই আসছে আমি যা দেখতে পাচ্ছি, প্রচুর পরিমাণে স্রোত। ঠিক আছে, দেখা হবে অন্য কোথাও।